বাবা মা, অভিভাবক ও বয়োজ্যেষ্ঠদের সঙ্গে শুদ্ধাচার। নিয়মিত তাদের শারীরিক অবস্থার খোঁজখবর নিন। অসুস্থ হলে চিকিৎসা ও সেবার ব্যবস্থা করুন। বয়স বাড়লে মানুষ দ্বিতীয় শৈশবে চলে যায়। তাদের শিশুসুলভ আচরণে অসহিষ্ণু বা ক্ষুব্ধ হবেন না। এ সময় তাদের প্রতি আরও সহনশীল ও সমমর্মী হন। মুরব্বী বা গুরুজনদের সামনে পায়ের ওপর পা তুলে বসবেন না, তাদের দিকে পা ছড়িয়ে দিয়ে বসবেন না। মুরব্বী বা গুরুজনেরা কথা বলতে এলে সম্মানার্থে উঠে দাঁড়ান। অযথা হাত নেড়ে বা আঙ্গুল উঁচিয়ে কথা বলা থেকে বিরত থাকুন। সঙ্গত কারণ না থাকলে সানগ্লাস বা ক্যাপ খুলে কথা বলুন। যে কোনো ভালো কাজে যাওয়ার আগে তাদের দোয়া ও আশীর্বাদ নিন। তাদের কাজে সবসময় এগিয়ে গিয়ে সহায়তা করুন। বয়োজ্যেষ্ঠ বা সম্মানিত কাউকে মোবাইলে মিসড কল দেওয়া থেকে সচেতনভাবে বিরত থাকুন। সশরীরে সহজেই যাওয়ার সুযোগ আছে এমন দূরত্বে বয়োজ্যেষ্ঠদের ফোন করে সিদ্ধান্ত জানাবেন না বা কোনো কিছু জানতে চাইবেন না। বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কখনো ধমকের সুরে ও মেজাজ দেখিয়ে কথা বলবেন না। তাদের যে কোনো প্রশ্নের জবাব বিনয়ের সাথে দিন। তাদের কথা শোনার ক্ষেত্রে মনোযোগী হন। বিরক্ত বা অস্থিরতা প্রকাশ করবেন না।